আমার প্রিয় সহকর্মীবৃন্দ এবং প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, সবাই অনেক উপভোগ করছে আজকে, তাই না? বোঝেনা কেউ বোঝেনা। এটি মূলত আমাদের শিক্ষক জীবনের ক্ষুদ্র কিছু বিড়ম্বনার চিত্র, যেটাকে আমরা কিছুটা রম্য রূপে।
বোঝেনা কেউ বোঝেনা, বোঝেনা কেউ বোঝেনা, বোঝেনা কেউ বোঝেনা, বোঝেনা কেউ বোঝেনা।
নাওয়ার আম্মু, তাড়াতাড়ি করো, আমাকে আটটার আগে কলেজ যেতে হবে, তুমি তাড়াতাড়ি খাও।
হ্যাঁ আমি তাড়াতাড়ি করছি।
হ্যালো, হ্যাঁ সুমন, সকালে আমারই ক্লাস, আমি আটটার আগেই চলে আসব, শিওর। উহ আল্লাহ, আজকেও মনে হয় দেরি হয়ে যাবে, আজকেও মনে হয় লাল কালির দাগ খেতে হবে। নাওয়ার খাওয়া হয়েছে?
হ্যাঁ আম্মু, হয়েছে।
আমি তাহলে কলেজে যাচ্ছি, তুমি ভালো হয়ে থেকো, দুষ্টু করো না। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আম্মু আম্মু,
কি হলো আবার?
আমার পেটে ব্যথা হচ্ছে, আমার হাউ পেয়েছে।
হ্যাঁ হাগু, এই সময়ে আমার কলেজ, আমার ক্লাস, হায় আল্লাহ, এখন যে আমি কি করি। চল তাড়াতাড়ি।
আটটা বাজে দেরি করিস না, আটটা বাজে দেরি করিস না, আটটা বাজে দেরি করিস না।
তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি? কাল কেন আসনি? কাল কেন আসনি? তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি?
ম্যাডাম ম্যাডাম আসসালামু আলাইকুম ম্যাডাম। ম্যাডাম আমার ইনফেকশন কন্ট্রোলের আজকে একটু স্যাম্পল কালেকশন, আবার ল্যাবেও ডিউটি আছে নয়টা থেকে বারোটা পর্যন্ত। আমার লেকচারটা একটু আপনি নিয়ে দিন না ম্যাডাম, প্লিজ।
এটা কিভাবে সম্ভব? প্রিন্সিপাল স্যার মেন্টরিং সেশন নিয়ে সমস্ত টিচারদের সাথে মিটিং করছে, একটু পরে চেয়ারম্যান স্যার আসবেন, আমাকে আবার পনেরো জন স্টুডেন্টের টিউটোরিয়াল ক্লাসে আইটেম নিতে হবে। এটা কখনোই আমার পক্ষে সম্ভব না।
প্লিজ ম্যাডাম প্লিজ একটু নিয়ে দেন না।
আমি কখনোই এটা পারবো না। তোমার ক্লাস তুমি বুঝে নাও, আমি জানি না তুমি কি করবা।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়, আমি ফাইসা গেছি।
আরে আপু, তাড়াতাড়ি করেন, আজকের মধ্যেই তো খাতা জমা দিতে হবে।
এতগুলা খাতা দেখতে দেখতে হাত ব্যথা করতেছে।
আরে হাতে লাগে বেতারে, হাত ছেড়ে দাও সোনার দেওরা রে। আরে হাতে লাগে বেতারে, হাত ছেড়ে দাও সোনার দেওরা রে।
এই আপু আপু, আপনাদের কি টয়লেট টিস্যু আছে? আমার খুব এমার্জেন্সি, আমার ওয়াশরুমে টয়লেট টিস্যু শেষ হয়ে গেছে।
আপু, আমাদেরও তো টয়লেট টিস্যু শেষ হয়ে গেছে।
আপা, এডমিনকে এখনই একটা ফোন দেন তো তাড়াতাড়ি। দাঁড়ান, এখনই কল করছি। হ্যালো, এডমিন সাহেব বলছেন? আমার ইমার্জেন্সি একটা টয়লেট টিস্যু লাগবে, প্লিজ পাঠিয়ে দিন।
Tissue? Toilet tissue? Toilet tissue? দুঃখিত ম্যাডাম, আপনার বরাদ্দে টয়লেট টিস্যু শেষ। আপনি পরের মাসের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।
এক মাস? যাই দেখি অন্য রুমে পাই কিনা।
আপু, আড়াইটা বেজে গেছে তো, বাসায় যাবেন না? চলেন চলেন।
এখন যাওয়ার সময় আবার কে মেসেজ দিল?
আমারও তো মেসেজ আসছে আপু, দেখি দেখি।
আপু, অল টিচার্স গ্রুপে মেসেজ আসছে, চেক করেন।
এত দ্বারা গাজী মেডিকেল কলেজে কর্মরত সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দকে জানানো যাচ্ছে যে development of soft skill and Bloom's taxonomy বিষয়ক প্রেজেন্টেশন আজ বেলা আড়াইটায় গ্যালারি তিনে পঞ্চম তলায় অনুষ্ঠিত হবে। উক্ত প্রেজেন্টেশনে অত্র কলেজের সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দকে আবশ্যিকভাবে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য যে প্রেজেন্টেশন চলাকালে সকল ক্লাস রুটিন অনুযায়ী চলমান থাকবে। বিষয়টি অতীব জরুরি।
এখন আবার মিটিং, আমি শেষ।
আপা ভালো আছেন? ও আচ্ছা আচ্ছা, রেস্ট নিচ্ছিলেন? একটু মনে করিয়ে দিতে এলাম, কালকে কিন্তু এক্সাম হলে ডিউটি আছে আপা।
কি, কালকে আবার ডিউটি? কি বলেন ভাইয়া?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
শনিবার ভাল লাগে না, রবিবার ভাল লাগে না, সোমবার ভাল লাগে না, মঙ্গলবার ভাল লাগে না, বুধবার ভাল লাগে না, বৃহস্পতিবার ভাল লাগে না, শুক্রবার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না রে আমার, ভাল লাগে না রে আমার, ভাল লাগে না রে আমার, ভাল লাগে না।
আপা, একটু মেসেজটা চেক করবেন, স্যালারি কি আসছে?
আপা, আমার আসলে তো আপনারও আসবে, তাই না?
তাও আপা একটু দেখেন না, দশ তারিখ তো হয়ে গেল।
হে জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি, তুমি আমার সেই তুমি আমার, তোমাকেই খুঁজে পেয়েছি।
ম্যাডাম, স্যালারি তো পেয়ে গেলাম, অনেক দিন ধরে ঘুরতে যাই না, চলেন আমরা সবাই কোথাও ঘুরতে যাই।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।